রোমান হরফের দাবিতে মথার আন্দোলন, সেই আবহে জনজাতি হিসেবে এই দাবি নিয়ে মথাকে পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব, মুখ্যমন্ত্রী নিজেও সে কথা বলে দিয়েছেন, বললেন রেবতী ত্রিপুরা।
রোমান হরফের আন্দোলন আজকে থেকে না, আপনারা সবাই জানেন, আমরা সবাই TRIPURA বসে জানি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় স্পষ্টভাবে বলেছেন যে উনি যে কোনো স্ক্রিপ্ট যদি TRIPURA রাজ্যের যারা ককবরক ভাষাভাষী, যারা লিখেন, যারা লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সকলের সঙ্গে পরামর্শক্রমেই তিনি যে কোনো স্ক্রিপ্টকে গ্রহণ করতে রাজি। কিন্তু এটাও আমরা জানি যে পূর্বতন সরকার বামফ্রন্টের আমলে সরকারি সিদ্ধান্ত ছিল বাংলা হরফে, তার জন্য বাংলা হরফে হয়তোবা বেশিরভাগ লোক লিখছেন, এটা ককবরকের ক্ষেত্রে আমি দেখছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলার পরে নিশ্চয়ই আমাদের পরিষ্কার যে আলোচনা ক্রমে আমাদের যেহেতু শরিক দল, তাদের ক্যাবিনেট মন্ত্রী আছেন, আমাদের দুইজন মন্ত্রী আমাদের মানে মন্ত্রিসভায় রয়েছেন, তারা বাইরে এবং ভেতরে সব জায়গায় আলোচনা করেই সেটা আমরা করতে পারি। তো কাজে আমি তাদের প্রতি অনুরোধ করব যে এরকম কোনো আন্দোলন যাতে না করে, যাতে TRIPURA র মানুষের ককবরক ভাষাভাষী, বাংলা ভাষাভাষী আমরা যারাই আছি TRIPURA রাজ্যে, আমাদের যেন সেই চরম মূল্য দিতে না হয়, অসুবিধা তৈরি না হয়। আমি এই জন্যই তাদের প্রতি আমার আহ্বান যে গণতান্ত্রিক অধিকার আছে আন্দোলন করার, কিন্তু সেটা যেন ধ্বংসাত্মক রূপ না নেয়।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা part, so problem তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।